ত্রিপুরা গোমতী জেলা পরিষদের 12 নং কেন্দ্রের কংগ্রেস দলের প্রার্থী নিত্যগোপাল সাহা ভোট কেন্দ্রে পরিদর্শনে গিয়ে বিজেপি কর্মীদের হাতে আক্রান্ত হন বলে অভিযোগ করে বলেন তিনি। ওনার আরও অভিযোগ, কাকড়াবন আরডি ব্লকের অধীন তুলামুড়া পালপাড়া এলাকায় একটি ভোট কেন্দ্রে পরিদর্শনে গেলে গাড়ি থেকে তিনি নামা মাত্রই ওনাকে বিজেপি কর্মীরা মারধর করে ওনার মোবাইল ছিনিয়ে নেন এবং গাড়িতে ভাঙচুর চালায় বলে অভিযোগ করে বললেন আক্রান্ত কংগ্রেস প্রার্থী নিত্যগোপাল সাহা। এছাড়া তিনি আরও অভিযোগ করে বলেন, ওই ভোট কেন্দ্রে ওনার সাথে থাকা পঞ্চায়েত সমিতির প্রার্থীকেও মারধর করে বিজেপি প্রার্থীরা। এই ঘটনায় আক্রান্ত কংগ্রেস প্রার্থী নিত্যগোপাল সাহা অভিযুক্ত বিজেপি কর্মীদের বিরুদ্ধে কাকড়াবন থানায় মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন তিনি।
আমাদের জেলা পরিষদ পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হিসাবে তো আমি আমার জেলা পরিষদের 12 নং কেন্দ্রের প্রার্থী। আমি আমার নাম নিত্যগোপাল সাহা।
কি নাম?
আমি এখন সব জায়গাতে ঘুরে এসেছি। ঘুরে টুরে আমি তুলামুড়া পালপাড়া তুলামুড়া যেতে যে আপনার পালপাড়াতে এখানে আমাদের একটা পোলিং স্টেশন আছে, সেখানে যাচ্ছি। যাওয়ার সাথে সাথে গাড়িতে নামার সাথে সাথে কিল ঘুষি লাঠি লাঠি দিয়ে বাইরান, তারপরে মনে মিনিমাম অন্তত 50-60 জন। তারপরে আমার মোবাইল ছিনিয়ে নেওয়া, মোবাইলের লগে টাকা ছিল, টাকা ছিনিয়ে নেওয়া, গাড়ির উনি পঞ্চায়েত সমিতির প্রার্থী, ওনাকে প্রচণ্ড আঘাত করেছে, মেরেছে। এখন আমি এখন বাধ্য হয়ে থানা যাচ্ছি কেস করার জন্য।
কোন থানায়?
কাকড়াবন পিএসে যাবো। এই হলো পরিস্থিতি এখন আমরা।
কে মারছে আপনাদের?
আমি সবাই নাম চিনি না, ওখানে তো আমি চিনি না।
মানে মূলত কে তারা? শাসকের?
বিজেপি তারা, বিজেপি তারা, শাসক দল।